এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি, ফের রাজ্যের আবেদন উড়িয়ে চাকরি প্রার্থীদের জামিন মঞ্জুর। ধৃত চার চাকরি প্রার্থীকে জামিনে মুক্ত করলো আলিপুর আদালত। গত বাইশে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে বিক্ষোভ দেখিয়ে বন্দি চাকরি প্রার্থীদের ফের জেল হেফাজতে চেয়েছিল পুলিশ। ধৃত চার চাকরি প্রার্থীকে আরো চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে চেয়ে আবেদন করা হয় আদালতে। গত শুক্রবারই বিক্ষোভ দেখিয়ে গ্রেপ্তার করা হয়েছিল উনষাট জন আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। গত শনিবারই পঞ্চান্ন জন চাকরি প্রার্থীর জামিন মঞ্জুর করে আদালত। আর ধৃত চার চাকরি প্রার্থীকে এবার জামিনে মুক্ত করলো আলিপুর আদালত। আরো বিস্তারিত জানবো, সরাসরি আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ,
দেখো, এদিন চারজনকে যাদেরকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল গত শনিবার দিনকে আদালত, আলিপুর আদালত, সেই চারজনকে আজকে আদালতে পেশ করার পরবর্তীকালে ফের তাদেরকে চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর আবেদন জানানো হয় আদালতের কাছে। কিন্তু বিচারক তিনি প্রশ্ন করেন সরকারি আইনজীবীকে যে ডেভেলপমেন্ট কি আছে, তার কোনো সদুত্তর তিনি দিতে পারেননি এবং ডেভেলপমেন্ট সম্পর্কে সদুত্তর দিতে না পারার জন্য যে চারজনকে জেল হেফাজতের জন্য ফের আবেদন জানানো হয়েছিল সেই চারজনকে কিন্তু জামিন দিল আলিপুর আদালত। এবং যে বিষয়টা বলা হলো তাদেরকে অন্তর্বর্তী জামিন দেওয়া হলো দু হাজার টাকার বন্ডে এবং ভিআইপি জোনে তারা প্রবেশ করতে পারবে না। অন্যদিকে অভিযুক্তদের আইনজীবীরা যে বিষয়টা বলেন, যারা গিয়েছিল আন্দোলন করতে তারা ন্যায্য দাবিতে আন্দোলন করতে গিয়েছিল, দু হাজার ষোলোতে তারা পরীক্ষা দিয়েছিল, দু হাজার তেইশ সাল হয়ে গেল এখনো পর্যন্ত সেই নিয়োগটা হয়নি। সেই সম্পর্কেই তারা ডেপুটেশন দিতে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে তারা গিয়ে পৌঁছেছিল এবং তার পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের জন্য জামিনের জন্য আবেদন জানানো হয়। কিন্তু সেক্ষেত্রে সরকারি আইনজীবী আগের দিনের যে অর্ডার শিট সেটা উল্লেখ করে করেন এবং তার পরবর্তীকালে বিচারক যে প্রশ্ন করেন, আবারও বলবো যে ডেভেলপমেন্ট কি আছে সেই বিষয়ে কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি। সেক্ষেত্রে বলা হয় যে নজন পুলিশকর্মী আহত হয়েছিলেন, তাদের মেডিকেল রিপোর্ট দেওয়া রয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেককেই জামিন দিয়েছেন আলিপুর আদালতের বিচারক। আমার সঙ্গে রয়েছেন আপার প্রাইমারির অন্যান্য যারা আন্দোলনকারী চাকরি প্রার্থীরা তারা রয়েছেন, তাদের কাছে জিজ্ঞেস করব আজকে প্রত্যেককেই জামিন দিল আদালত, কি বলবেন?
এটা আমাদের এক ধরনের জয় বলতে পারেন। আমরা শান্তিপূর্ণভাবে সেদিন আন্দোলন করছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া, কারণ এর আগে আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছি বা দিয়েছি, কিন্তু কোনো সদুত্তর পাইনি। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী পারতেন আমাদের সলিউশন করার জন্য। সেই দাবিতে আমাদের পঞ্চান্নটা মেয়ে সেদিন আন্দোলনে গেছিল। আর কোনো রকম কিছু তারা পিসফুলি আন্দোলন করছিল, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস। তো সেখানে সেখান থেকে পুলিশ জোর করে টানা হেঁচড়া করে আমাদের ক্যান্ডিডেটদের কিন্তু হ্যারাস করেছে। অনেক মেয়েরা আমাদেরও অনেক ইনজিওর হয়েছে, অনেক।
প্রথমেই বলি, আমরা কিন্তু শুধুমাত্র আপার আপারে চাকরি প্রার্থী নয়, আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার চাকরি প্রার্থী, আপারের যোগ্য চাকরি প্রার্থী। কারণ আমরা কিন্তু সাদা খাতা বা টাকা দিয়ে চাকরির দাবি করতে আসিনি। আমরা পরীক্ষা দিয়েছিলাম স্বচ্ছভাবে এবং আমাদের যে টেট সার্টিফিকেট আছে সেটাও কিন্তু স্বচ্ছ। আপনারা জানেন যে গত দুদিন বা তিন দিন আগে এসএসসি নিজে কোর্টে গিয়ে হল হলফনামা দিয়েছে যে সেখানে দুর্নীতি হয়েছে, এটা প্রমাণিত, কোর্টে তারা হলফনামা দিয়েছে। সরকার যে দুর্নীতি হয়েছে, এসএসসিতে দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি জানাতে গেছিলাম, ডেপুটেশন দিতে গেছিলাম যে কেন আমাদেরকে আজকে আপডেট সিটে চাকরি দেওয়া হচ্ছে না, কেন তাদের।
পরবর্তীকালে গ্রেপ্তার করা হলো, কি কি বলবেন রায়ের পর?
এই রায়ে আমরা অত্যন্ত খুশি। এটা একসঙ্গে দুটো জিনিস প্রকাশ হলো, আমরা তো খুশি হলাম এই রায়ে, আর সরকার যে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করলো সেটা কিন্তু মিস্টার জাস্টিসও সওয়াল জবাব শুনে বুঝতে পারলেন এবং আমাদের যারা সহযোদ্ধা চারজনকে বেল দিলেন। আর একটা কথা বলতে চাই, এই মানে শিক্ষামন্ত্রী যে বলেছেন যে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু গুলি তো চালানো হয়নি, মানুষ যা ভাবে তার তার ভাষায় তার অভিব্যক্তি প্রকাশ করে, কিন্তু আর মানে উনি যেটা বলেছেন যে গুলি তো চালানো হয়নি, ওনার কি পরবর্তী পদক্ষেপ আছে আমাদেরকে গুলি করে শেষ করে দেওয়া? যদি তাই যদি আমরা উনি উনি খুশি হন তাহলে আমাদেরকে ডেট দিন, আমরা সকলে ওই গান্ধী মূর্তি পাদদেশে বুক পেতে দাঁড়িয়ে থাকবো। উনি বুলেট দিন, চাকরি যদি না দিতে পারেন আমাদের বুলেট দিন, আমরা দিকে দিকে যন্ত্রণা সহ্য করতে পারছি না। আপনি ডেট দিন কবে গুলি চালাবেন, আমরা সকলে এখানে বুক চিতিয়ে দাঁড়াবো।
আপনার সঙ্গে কথা বলার প্রথম দিন থেকে আপনি যে বিষয় বলছেন পেন নিয়ে আপনি দেখাচ্ছিলেন, আজকেও কি সেই একই কথা বলছেন?
মহামান্য কোর্ট এই পেনের জয়টাকে দিয়েছেন, কারণ আমরা যে এই পেনের অধিকারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর দরজায় গিয়ে আমাদের মহিলা চাকরি প্রার্থীদের হাজির হয়েছিল এবং চারজন যে পুরুষ প্রার্থীকে যারা গ্রেপ্তার করেছে সেটা অনৈতিকভাবে। চায়ের দোকান যদি একশো চুয়াল্লিশ দ্বারা কোনোদিন হতে পারে না, যদি চায়ের দোকান যে একশো চুয়াল্লিশ এবং সেজন্য আবারও জেল হেফাজতে, এখন প্রমাণিত হয়ে গেছে তারা আন্দোলনেরত ওখানে ছিল না, তারা চায়ের দোকানে ছিল, তথাপি তাদেরকে চোদ্দ দিনের জেল হেফাজতে আবেদন করেছে, এটা অনৈতিকভাবে। কিন্তু বিচারক সেটা শোনেননি, বিচারক আমাদের এই পেনের অধিকারটা বুঝতে পেরেছে যে এই অধিকারের জন্য আমরা গিয়েছিলাম, এজন্য আমরা আজকে খুশি।
এবং যে চারজনকে জামিনের আবেদন জানানো হয়েছিল সেই আবেদন।
একেবারেই পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, যে চার চাকরি প্রার্থীর জন্য জেল হেফাজতের আবেদন করেছিল পুলিশ, এই আবেদন ধোপেই টিকলো না, জামিন মঞ্জুর করলো তাদের আলিপুর আদালত।
দেখুন, কিছুক্ষণ আগেই আপনারা আমার একটা মতামত নিয়েছিলেন, তখনই আমি বলেছিলাম যে বিচারক এটা খারিজ করে দেবেন। তার কারণ শান্তিপূর্ণ বিক্ষোভটা সাংবিধানিক অধিকার। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখাটা কোনো অপরাধ নয়। যে মুখ্যমন্ত্রী আর যে পুলিশ প্রশাসন বাড়ির সামনে শান্তিপূর্ণ বিক্ষোভকে অপরাধমূলক মনে করেন, তাদের নৈতিকভাবে গণতান্ত্রিক প্রশাসনে থাকার কোনো ক্ষমতাই নেই।
Kolkata পুলিশ নির্লজ্জ ভূমিকা দেখা গেল, তারা এত নিম্ন স্তরে নেমে গেছেন তদন্ত করার ক্ষেত্রে যে তারা এই ধরনের আন্দোলনের লোকে হেফাজত নেয়, পরে ছেড়ে দেয় যাতে শান্তি বজায় থাকে। সেক্ষেত্রে তারা পুলিশ হেফাজত চাইলেন পনেরো দিনের। বোঝাই যাচ্ছে যে পুলিশ তদন্ত ছাড়া অন্য কিছু করবার চেষ্টা করছিলেন এদের নিয়ে। ধন্যবাদ বিচার ব্যবস্থাকে, বিচারকরা সচেতনভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আমরা এইরকম বিচারকই চাই যারা স্বাধীনভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারের পক্ষে দাঁড়িয়ে রায় দেবেন।
ধন্যবাদ।